এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী।
১৯৬৬ সালের ২৯ আগস্ট মিশরের কায়রোর একটি কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় মুসলিম জাহানের এক উজ্জ্বল নক্ষত্রকে। তার অপরাধ তিনি ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কোরআনের তাফসির করেছেন এবং মানুষের মাঝে তা ছড়িয়ে দিয়েছেন। তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের সাইয়্যেদ কুতুবকে ফাঁসি দেওয়ার জন্য যখন ফাঁসির মঞ্চে তোলা হলো, একজন ইমামকে পাঠানো হলো তার কাছে মৃত্যুর আগে কালিমা পাঠ করানোর জন্য। কিন্তু সাইয়্যেদ কুতুব সাহেব ওই ইমামকে জিজ্ঞাসা করলেন, আপনি যে চাকরি করেন তার বিনিময়ে আপনাকে কি দেওয়া হয়? ইমাম সাহেব কিছুক্ষণ চুপ থাকার পর বলতে লাগলেন, আমি আমার কাজের বিনিময়ে অর্থমুদ্রা পাই, যার বিনিময়ে আমার নিজের রুজি রুটি এবং আহারের ব্যবস্থা হয়। তখন কুতুব শাহ বলতে লাগলেন, কি অদ্ভুত নিয়ম দেখো, তোমার কালিমা তোমার রুজি রুটি যোগায় আর আমার কালিমা আমাকে ফাঁসিতে ঝোলায়। মিশরের সেকুলারপন্থী সরকার যখন মুসলিম মাননীয় ইসলামী আকীদা বিশ্বাস দুর্বল এবং ভঙ্গুর হয়ে ইসলাম নীতি নৈতিকভাবে নিশ্চিত করা এবং ধর্মহীনতা সেকুলার চেতনায় মগজ ধোলাইয়ের পরিকল্পনা করেন, তখনই সৈয়দ কুতুব শাহ তার ক্ষুরধার লিখনী জীবনের মাধ্যমে মুসলমানদের সুপ্ত ইমানি চেতনাকে জাগিয়ে তুললেন এবং ইসলামী বিপ্লবের ডাক দিলেন। আর এটাই তার জন্য কাল হয়েছিল। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়, তারপর কারাগারে রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। আর সেখানে চলে জিজ্ঞাসাবাদের নামে পৈশাচিক অত্যাচার। রিমান্ডে তাকে একটানা ৭ ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো। রাতের বেলা অন্ধকার প্রকটে তার উপর লেলিয়ে দেওয়া হতো হিংস্র কুকুর, আর দিনের বেলায় চলত পুলিশের নির্যাতন। মাথায় কখনো খুব গরম আর কখনো অত্যন্ত ঠান্ডা পানি ঢালা হতো। অমানসিক নির্যাতনে দুর্বল হয়ে যাওয়ার পরও তাকে সামান্য পানি পর্যন্ত দেওয়া হতো না পান করার জন্য। প্রচণ্ড নির্যাতনে অনেক সময় তিনি বেহুশ হয়ে পড়তেন, আর যখন হুঁশ ফিরে আসতো তখন তিনি বলে উঠতেন, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নির্যাতন সম্পর্কে সাইয়্যেদ কুতুবের এক শিষ্য লেখেন, সাইয়্যেদ কুতুবের উপর বর্ণনাতীত নির্যাতন চালানো হতো। আগুন দ্বারা সারা শরীর ঝলসে দেওয়া হতো, পুলিশের প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরকে লেলিয়ে দেওয়া হতো এবং শরীরের বিভিন্ন স্থান রক্তাক্ত করা হতো। মাথার উপর কখনো উত্তপ্ত গরম পানি ঢালা হতো, আবার পরক্ষণে খুব শীতল পানি ঢেলে শরীর বরফের ন্যায় ঠান্ডা করা হতো। পুলিশের লাথি ঘুষি মেরে একদিক থেকে অন্যদিকে নিয়ে যেত। এই পৈশাচিক নির্যাতনে আদর্শিক ও নৈতিক অবস্থান থেকে বিন্দুমাত্র বিচ্যুত হয়ে যাননি তিনি। এরূপ সংকটাপন্ন অবস্থায় তিনি নিজেকে পুরোপুরি সঁপে দেন মহান আল্লাহর জন্য। প্রথমবার তাকে গ্রেপ্তার করে চালানো হয় নির্যাতনের ভয়ানক স্টিম রোলার, রুদ্ধ করা হয় তার লিখনি। পরে আবার আন্তর্জাতিক চাপের মুখে লেখালেখি করতে দিতে হয় বাধ্য সরকার। এ সময় কারাগারে বসেই তিনি রচনা করতেন বিশ্বখ্যাত কালজয়ী তাফসির ফি জালালিল কোরআন সহ ইমান জাগরণী বহু মূল্যবান গ্রন্থ। শত নির্যাতন নিপীড়ন সত্ত্বেও জালিমদের রক্তচক্ষু তাকে দমাতে পারেনি এতটুকু। মিশরের সরকার সাইয়্যেদ কুতুব শাহকে প্রলোভন দেখিয়েছেন নিজ আদর্শ থেকে বিচ্যুত হওয়ার জন্য, কিন্তু তিনি তার আপোষের চোরাবালিতে নিজেকে সমর্পণ করেননি। একবার সরকারের পক্ষ থেকে টোপ দেওয়া হয়েছে, তিনি যদি সম্মত হন তাহলে তাকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে। সাইয়্যেদ এই প্রস্তাব শুনে প্রতিক্রিয়ায় বলেন, আমি দুঃখিত, মন্ত্রিত্ব গ্রহণ করার পক্ষে সেই সময় পর্যাপ্ত সম্ভব নয়, যতক্ষণ না মিশর পুরো শিক্ষা ব্যবস্থাকে ইসলামী ছাদে ঢেলে সাজানোর প্রতিক্রিয়া দেওয়া হবে। সাইয়্যেদ কুতুব নিজের আদর্শ থেকে অটল অবিচল, জালিম শাসকের সাথে বিন্দুমাত্র আপোষ করেননি তিনি। এরপর সাইয়্যেদ কুতুব শাহ দ্বিতীয়বার গ্রেপ্তার হলেন। এরপর গ্রেপ্তারি পরোয়ানা দেখে নিজে নিজের ভবিষ্যৎ সম্পর্কে মন্তব্য করে থাকেন এবং তিনি বলতে থাকেন, আমি জানি জালিমরা এবার আমার মাথায় চায়, তাতে আমার কোনো দুঃখ নেই, নিজের মৃত্যুর জন্য আর কোনো আক্ষেপ নেই আমার।
আমার তো বরং সৌভাগ্য যে আল্লাহর রাস্তায় আমার জীবনের সমাপ্তি হতে যাচ্ছে। আগামী দিনের ইতিহাসে এটাই প্রমাণ করবে যে ইখওয়ানুল মুসলিমিন সঠিক পথে অনুসারী ছিল, নাকি জালিম শাসক গোষ্ঠীর সঠিক পথ ছিল। সাইয়্যেদ কুতুব রহমতুল্লাহ আলাইহিকে যখন আদালতের কাঠগড়ায় মুসলিম নামধারী অনইসলামী আদর্শিক শাসক সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি স্পষ্ট ভাষায় বলেন যে সে কাফের। তখন তাকে তার কয়েকজন ছাত্র জিজ্ঞাসা করলেন, যখন বিচার কাজ চলছিল তখন এত স্পষ্টভাবে একটা কথা বলতে গেলেন কেন আপনি? একটু কৌশল অবলম্বন করলে হয়তো বিচারের রায় আমাদের পক্ষেই দিত। তিনি বলেন, বিষয়টা ছিল আকীদার বিশ্বাস সম্পর্কিত, এক্ষেত্রে কোনো লুকোচুরি চলে না, কোনো দ্ব্যর্থবোধক কথা চলে না। আমি যদি উত্তরে বলতাম আলহামদুলিল্লাহ লোকটি ভালো, বা যদি বলতাম শাসক হিসেবে লোকটি মন্দ নয়, একথা হতো আমার ঈমান এবং আদর্শের সাথে প্রতারণা। ঈমান আদর্শের প্রশ্নে এই ধরনের লুকোচুরি কখনো দ্বিমুখী জায়েজ নয়। আরেকবার ভরা আদালতে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বলতে লাগলেন, প্রেসিডেন্ট জামালকে নাসের আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য, মানুষের সেবা করার জন্য। তিনি নিজেকে প্রগতিবাদ, মানবতাবাদী এবং স্বাধীনতা চেতনার দিশারি মনে করেন, অথচ তিনি মিশরের জনগণের সাথে চরম অন্যায় আচরণের করে যাচ্ছেন। তাদের সেবা তো দূরের কথা, তাদের রক্ত চুষে যাচ্ছেন। প্রতিটি পদে মানবাধিকার লঙ্ঘন করছেন এবং তৌহিদি জনতার স্বাধীনতা খর্ব করে তাদেরকে পরাধীনতার বন্দিশালায় আবদ্ধ করে রেখেছেন। একটি মিথ্যা কল্পনা মাত্র কাহিনী তৈরি করে প্রেসিডেন্ট জামাল নাসের ইখওয়ান সহ অন্যান্য ইসলাম প্রেমিক লোকদের দমন অভিযান চালাচ্ছেন, জেল, হত্যা, নিপীড়ন, নির্যাতন চালাচ্ছেন। আর এই ব্যাপারে কোনো চিন্তাই নেই যে একদিন তাকে মহান রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে, তার প্রতিটি জুলুম ও অন্যায়ের আচরণের হিসাব দিতে হবে। আল্লাহ পাক যে ন্যায়ের মানদণ্ড স্থাপন করবেন সেখানে জালিমরা পুরোপুরি তাদের অন্যায় কর্মের প্রতিফল করবে। মুসলিমরা পাবে সঠিক ন্যায় বিচার। আমি প্রেসিডেন্টকে, বিচারপতির এবং এখানে যারা রয়েছেন তাদেরকে এবং যারা সরকারি কর্মকর্তা তাদের সকলকে এই আহ্বান জানাতে চাই, আমরা কেন ন্যায় ইনসাফের পথ অনুসরণ করি, কোথাদ্রোহিতার পথ পরিহার করি। আল্লাহ পাক আমাদের হক কথা বলা ও শোনার তৌফিক দান করুক, আমিন। অবশেষে তাগুত সরকার 1965 সালের 21শে আগস্ট নামমাত্র বিচার অনুষ্ঠান করে সামরিক ট্রাইব্যুনালের মাধ্যমে তার মৃত্যুদণ্ডাদেশ দেয়। বিচারক সাইয়্যেদ কুতুবকে মৃত্যুদণ্ড ঘোষণা করেন। এরপর আদালতে নথিপত্র যারা লিখেছিলেন তারা কাঁদেছিলেন, অথচ সাইয়্যেদ ফাঁসির রায় শোনার পর ইমানি তেজে তেজদীপ্ত হয়ে খুশি মনে গ্রহণ করে, আলহামদুলিল্লাহ, শাহাদতের জন্যই তো আমি 15 বছর ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছি।